নমস্কার, আমি যাজ্ঞসেনী, আমি পুরুষাধিকার ডট কম এর একজন সদস্যা, অ্যাক্টিভ মেম্বার। আজকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো ফোর নাইনটি এইট এই ধারাটা আমাদের বিচার ব্যবস্থার একটা বিচার পদ্ধতি। তো এই পদ্ধতিতে যখন একটি নারী দ্বিচারিতার মধ্যে পড়ে, বিপদে পড়ে বা অত্যাচারিত হয়, তখন পুরুষের পরিবারকে অর্থাৎ তার স্বামীর পরিবারকে এই ফোর নাইনটি এইট এর মাধ্যমে শাস্তি দেওয়া হয়। যদি একটি পুরুষ সমানভাবে একটি নারীর তরফ থেকে এই সেম ভাবে অত্যাচারিত হয়, দ্বিচারিতার মুখে পড়ে, তাহলে কেন বিচার ব্যবস্থা এর বিচার করবে না? নারী পুরুষের বিভেদ এই জায়গাটায় যে রয়েছে, আমরা বিচার ব্যবস্থাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে এই জায়গাটায় কিন্তু বদলের প্রয়োজন আছে।